দাঁতন দু নম্বর ব্লকে সাউরি কোটবাড় গ্রাম পঞ্চায়েত পাড়ায় সমাধান শিবিরে এলাকার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচির মধ্য দিয়েই উপকৃত হবেন গ্রাম বাংলার বাসিন্দারা। সেখানে প্রতিটি বুথে প্রায় দশ লক্ষ টাকার কাজ করা হবে বলে জানা গিয়েছে। সেই মতোই পঁচিশে আগস্ট সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের সাউরি কোটবাড় গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথ নিয়ে সাউরি হাই স্কুলে ক্যাম্পাসে আয়োজিত হয় পাড়ায় সমাধান শিবির। এদিন পরিদর্শন করেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন দু নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য, দাঁতন দু নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ যথাক্রমে শেখ ইফতেখার আলী, বিপ্লব বেরা, শঙ্কর ভূঁইয়া, সাউরি কোটবাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ সামন্ত, দলের অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অজয় কুমার মহাপাত্র প্রমুখ। ওই ক্যাম্প পরিদর্শনের পাশাপাশি তিনটি বুথের সাধারণ মানুষদের কাছ থেকে পাড়ায় সমস্যা নিয়ে একাধিক দাবিও শুনেন এবং ব্লকের আধিকারিকগণ এবং জনপ্রতিনিধিরা। পরিদর্শন শেষে অজয় কুমার মহাপাত্র জানান, এই ক্যাম্পের মধ্য দিয়ে এলাকার বিভিন্ন সমস্যা সমাধান করা যাবে। এছাড়াও যে সমস্ বড় সমস্যাগুলি থাকবে তা ওই স্কিমের মধ্য থেকে না হলেও জেলা পরিষদের থেকে সেই স্কিমগুলি তৈরি করা হবে বলে জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
খোকন খোকনগিরির বাড়ি হইতে মেন ঢালাই রাস্তা পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ পঁয়ষট্টি মিটার সাত ফুট।
দাঁড়ান, খোকনগিরির বাড়ি কোথায়?
খোকনগিরির বাড়ি থেকে নিমাই জানার বাড়ি পর্যন্ত,
লালপুর। খোকনগিরির বাড়ি থেকে
নিমাই জানা
নিমাই জানার বাড়ি পঁয়ষট্টি মিটার,
পঁয়ষট্টি মিটার সাত ফুট।
মেন রাস্তা পর্যন্ত পঞ্চাশ মিটার।
পঞ্চাশ মিটার। মেন রাস্তা বলতে এটা নিয়ে যে এই খোকনগিরি, খোকনগিরি মেন রোড।
সকাল থেকে বিকাল অসংখ্য মানুষের সমাগম ঘটছে, কি বলবেন?
মমতা ব্যানার্জির আশীর্বাদ, মমতা ব্যানার্জির পরিকল্পনা এবং তিনি রুট লেভেলে যে সমস্ত কর্মসূচি নামিয়েছেন তার মধ্যে অভূতপূর্ব কর্মসূচি এবং আমাদেরকে যে শৃঙ্খলা পরায়ণ হয়ে আমার অঞ্চল সভাপতি, পলিটিক্যাল সভাপতি থেকে শুরু করে সমস্ত মেম্বারের সমন্বয়ে সর্বদলীয়ভাবে প্রত্যেক পাড়ার কোনায় কোনায় যে প্রবলেমগুলো আছে সেগুলোকে আমার এই চলে এসো ভাই যুব না এসো কর্মাধ্যক্ষ সাহেব, আমার কারণ হচ্ছে যে তিনি যেভাবে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন যে আমাদের ব্লকের যে সমস্ত আধিকারিক থেকে শুরু করে আমাদের জনপ্রতিনিধি যে মানুষের দুয়ারে পরিষেবা পৌঁছে দিতে হবে, আমরা বদ্ধপরিকর। আমরা সেই কারণে সর্বোপরি সাফল্য আমরা পেয়ে থাকি। আগামী বিধানসভায় নিশ্চিত বৃহত্তর সাফল্য পাবো আমার গ্রাম পঞ্চায়েত থেকে। মানুষের যে জনসমর্থন, যে ঢেউ, আমরা বুঝতে পারছি মানুষের আমরা কাজ করছি। দিলীপ সামন্ত, প্রধান, সাউরি কোটবাড় গ্রাম পঞ্চায়েত। আমার সাথে রয়েছেন আমাদের সম্মানীয় জন মানে এলাকার অত্যন্ত কাছের মানুষ অজয় মহাপাত্র, একজন সরকারি আধিকারিক, সাথে সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী।
সমাধান ক্যাম্প চলছে, কি বলবেন?
বলার কিছু নেই, মানে বিশেষ করে এটা তো আমাদের দিদির প্রোগ্রাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি, যেটা আমাদেরকে ছুটে যেতে হতো জেলাতে, ছুটে যেতে হতো ব্লকে, কখনো অঞ্চল অফিসে, তিনি এমনভাবে একটা পরিকল্পনা, ঐতিহাসিক পরিকল্পনা করেছেন যে মানুষকে আর কারোর কাছে যেতে হচ্ছে না, মানুষের কাছে আমাদের প্রশাসন এসে হাজির হয়েছে। এইটা আমাদের কাছে বড় পাওনা। আর তিনি যা প্রোগ্রামগুলো আমাদেরকে দিয়েছেন, যে পরিকল্পনাগুলো করেছেন, আমরা দেখেছি প্রায় নব্বই বিরানব্বইখানা পরিকল্পনা, একটাও এখনও পর্যন্ত ফ্লপ হয়নি, সবগুলো সুন্দর করে চলছে। আমরা আশা রাখবো যে আমার পাড়া আমার সমাধানের তিনি যে দশ লাখ টাকার যে প্রজেক্ট আমাদেরকে দিয়েছেন, সেটাও নিশ্চিত সুন্দরভাবে সমাধান হবে। এইটা আমরা আশা রেখে মোটামুটি আজকের এই দূর পাড়ায় সমাধানটাই করেছি। আমাদের উপস্থিতি এখানে খুব ভালোই ছিল, প্রায় সাড়ে তিনশো চারশো শুধু মহিলা উপস্থিত ছিল, বাকি প্রায় হাজার দেড়েক লোকের উপস্থিতি ছড়িয়ে ছিটিয়ে আছে। এরপরে আমাদের এখন তো আমাদের আরম্ভ হয়েছে, ধরুন দুয়ারে সরকারটা আরম্ভ হয়েছে, আমাদের পাড়ায় সমাধান শেষ হয়ে গেছে এই পর্যন্ত। আর সবাই সহযোগিতা খুব করেছে এই পর্যন্ত। আমাদের বিশেষ করে আমাদের ব্লক সভাপতি ইফতেখার আলী পূর্ণ সহযোগিতা ছিল, সহযোগিতা ছিল আমাদের বিপ্লববাবু, যিনি আমাদের যুব সভাপতি জেলা এবং আমাদের প্লাস আমাদের ব্লকের যুব সভাপতি, তিনিও খুব হেল্প করেছেন। এছাড়া আমাদের শঙ্করবাবু, আমাদের প্রধান দিলীপ সামন্তবাবু, সবাই খুব হেল্প করেছেন। আমাদের এখানে বিক্রমবাবু এসেছিলেন, আমাদের এমএলএ বিক্রমবাবু এসেছিলেন, তিনিও তার সুন্দর বক্তব্য রেখেছেন মানুষকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, যে পাড়ায় সমাধানটা কী সেটা বুঝিয়ে দেওয়ার জন্য তিনি ভালোভাবে বক্তব্য রেখেছেন, মানুষ খুব মন দিয়ে শুনেছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় কুমার মহাপাত্র। আমি আমাদের এই সাউরি কোটবাড় যে পাঁচ নম্বর অঞ্চল, তার আমি অঞ্চল সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।